হাদিসটা এমন না? যিনি প্রশ্ন করছেন তিনিই তো জানেন। সাহাবায়ে কেরামরা অবাক হয়ে গেলেন। এরপরে ওই লোকটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আপনার জবান থেকে আমাদেরকে ইহসান সম্পর্কে জানিয়ে দিন, কিভাবে ইবাদত করতে হবে। তখন আল্লাহ পাকের রাসূল বললেন, ক্বালা ফাখবিরনা আনিল ইহসান, ক্বালা আন তা'বুদুল্লাহ কাআন্নাকা তারা, ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। তুমি যখন ইবাদত করবে তখন আল্লাহকে দেখে দেখে ইবাদত করবে। কি করবে? সবাই বলেন তো, কি করে ইবাদত করবে? আল্লাহকে দেখে দেখে ইবাদত করবে। যদি তোমার কাছে এই যোগ্যতা না থাকে, আল্লাহ তোমাকে দেখতেছে, তুমি ওইভাবে ইবাদত করো। বিষয়টা তো এটাই। এখন বাবাজি আপনাদের কাছে আমি একটা প্রশ্ন রাখি, আপনার বয়স যখন 5, আপনার বয়স যখন 7, তখন আপনি ক্লাস ওয়ানে পড়বেন, কেজিতে পড়বেন, নার্সারিতে পড়বেন, প্লেতে পড়বেন, ক্লাস ওয়ানে উঠবেন, এটাই তো বাস্তবতা নাকি? এরপর আপনার বয়স যখন 30 হবে, 35 হবে, মাস্টার ডিগ্রি কমপ্লিট করে তখন আপনি পড়াশোনা শেষ করে একটা চাকরি বাকরি করবেন, জীবন গঠনের জন্য কিছু একটা করবেন, তাই তো? যখন আপনার বয়স 80 হয়ে যাবে, যখন আপনার বয়স 90 হয়ে যাবে, তখন আপনাকে ক্লাস ওয়ানের বই দিয়ে যদি স্কুলে পাঠানো হয়, এটা কি সমীচীন বা বুদ্ধিমানের কাজ, কোনো জ্ঞানী মানুষের কাজ? এ বাবা কথা তাহলে বুঝেন না কেন? তাহলে কথা দুইটা, একটা আল্লাহকে দেখে ইবাদত করবে, আরেকটা হলো আল্লাহ তোমাকে দেখতেছে ওইভাবে ইবাদত করো। এ কথার অর্থ হলো তোমার বয়স যখন কম, তোমার বয়স যখন অল্প, তুমি কিভাবে ইবাদত করতে হয় তুমি সেটা শিক্ষা গ্রহণ করো। এরপর যখন তুমি পরিপূর্ণ হয়ে যাবে তখন তুমি আল্লাহকে দেখে দেখে ইবাদত করবে। এই আল্লাহকে দেখে দেখে ইবাদত করাটাই শিখিয়ে থাকেন আউলিয়ায়ে কেরামরা কোন সুবহানাল্লাহ। আল্লাহকে দেখে দেখে ইবাদত করিয়ে থাকেন, দেখিয়ে থাকেন, মুরাকাবা শিখিয়ে থাকেন, মুশাহেদা শিখিয়ে থাকেন, ধ্যান শিখিয়ে থাকেন আউলিয়ায়ে কেরাম বুজুর্গানে দ্বীনরা কোন সুবহানাল্লাহ। আর তাই শিখিয়েছিলেন নতুন গঞ্জি দরবার শরীফের পীর সাহেব হুজুর কিবলা, তাই শিখিয়েছিলেন নারায়ণগঞ্জি পীর সাহেব কিবলা, তাই শিখাইতেছেন বর্তমান গদ্দিনিশীল পীর সাহেব কিবলা এবং ওনার আওলাদ পর্যন্ত ওনারা আপনাদেরকে এ ধরনের শিক্ষায় আপনাদের কাছে পৌঁছে দিচ্ছেন। আমি বলতে চাই, 80 বছর বয়সে আল্লাহ আপনাকে দেখবে, এভাবে ইবাদত চলবে না, এভাবে ইবাদত চলবে না, আল্লাহকে দেখে দেখে ইবাদত করতে হবে। তাই আমি মাঝে মধ্যে একটা কথা মনে হয় আমি বলি, এভাবে বলি, বসে ধ্যানে দিলের টানে, বসে ধ্যানে দিলের টানে, দূরের বস্তু সামনে কর।
বসে দেন দিলের টানে দূরের বস্তু সামনে কর, সচোখে দেখে শুনে দিল হুজুরি নামাজ পড়, সচোখে দেখে শুনে দিল হুজুরি নামাজ পড়। কাবা হলো সুন্দর বস্তু, কেবলাই অর্থ সামনে তর, কাবাই অর্থ সুন্দর বস্তু, কেবলাই অর্থ সামনে তর। মন্তর হুজুরে, এই মন্তর হুজুরে হাজির থাকিলে দেখবি নামাজ কি সুন্দর। হ্যাঁ, হুজুরি করাবেন, নামাজ যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত আপনি ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আপনি একজন ফাউল মুসল্লি। সাল্লু কামা রাআইতুমুনি ইউসাল্লি, অর্থাৎ নবীজি যেমনি নামাজ শিক্ষা দিয়েছেন সেই তরিকতের নিয়মে আপনাকে আমাকে নামাজ শিখতে হবে, সে অনুযায়ী আমল করতে হবে, তরিকতে আমল করতে হবে, মোরাকাবা করতে হবে, মুশাহাদা করতে হবে। এই সিনার মধ্যে, এই দেহ জগতের মধ্যে অনেকগুলি মাকাম আছে, 10টা লতিফা আছে, 6টা লতিফা আছে, 7টা লতিফা, কেউ বলে 6টা লতিফা, আবার কোথাও বলা হয়েছে 7টা লতিফা, সর্বমোট সবগুলোকে মিলিয়ে 10টা লতিফার কথা বলা হয়েছে। সেই 10 লতিফার উপরে জিকির করতে হবে, আর এই জিকিরগুলি শিক্ষা দিয়ে থাকেন আল্লাহ পাকের ওলিরা। এই জন্য সর্বপ্রথম আমি আয়াত তেলাওয়াত করেছি, ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা, যারা আল্লাহর জিকির করে না তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক। আমি আমার কথা এখানেই সংক্ষিপ্তভাবে শেষ করলাম এজন্যই যে উনি আমার উস্তাদ, মাথার তাজ, শুধু আমারই নয়, বাংলার জনক, বাংলার আনাচে কানাচে অন্দরে বন্দরে হাজারো হাজারো ছাত্রদের মাথার তাজ। এবং বর্তমান এই অন্ধকার জগতের মধ্যে এই যেইভাবে ফিতনা ফাসাদ তৈরি হয়ে যাচ্ছে, আহলে হাদিসের ফিতনা, রাফিজিদের ফিতনা, খারিজিদের ফিতনা, অসংখ্য ফিতনার দ্বারাতে বাস্তব জীবন যেমনি চলতেছে, আমাদের ঈমান ধ্বংস হয়ে যাচ্ছে। এই ঈমান ধ্বংসের পথে আমরা এই মুহূর্তে আমরা আমাদের উস্তাদ আল্লামা ডক্টর আনোয়ার হোসেন সাইফি সাহেবকে পেয়ে আমরা আনন্দিত, খুশি। সকলে বলেন আমিন। সবাই খুশি না? সবাই খুশি তো? আরেকটা কথা বলবো, ও মানব জাননি খবর, ও মানব জাননি খবর, ও মানব শুনছনি খবর, আদমপুর আদম শহরে আল্লাহর বাড়ি ঘর, আদমপুর আদম শহরে আল্লাহর বাড়ি ঘর। ও আদম রে, নিজে আল্লাহ নিজ সুরতে, নিজে আল্লাহ নিজ সুরতে বানাইছে আদম।
ও আদম জাননি খবর, ও আদম শুনছনি খবর, নিজে আল্লাহ নিজ সুরতে, নিজে আল্লাহ নিজ সুরতে বানাইছে আদম, আবার আল্লাহ বসত করে আদমের ভিতর।
এটা কিন্তু ব্যাক করবেন, মহিলাদের প্যান্ডেল।
যেদিন আল্লাহ ছেড়ে যাবে, যেদিন আল্লাহ ছেড়ে যাবে, যাইবা মাটির ঘর। আদম জাননি খবর, ও আদম শুনছনি খবর, আদমপুর আদম শহরে আল্লাহর বাড়ি ঘর। বাবাজি মাফ করে দিবেন, আমি আর এই লাইনে কথা বললাম না, যেহেতু আমাদের উস্তাদ আছে, উস্তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি আর কথা বাড়াচ্ছি না।
শুধু বক্তারে দেখান,
আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেন দ্বীনের খেদমত করার জন্য তৌফিক দান করেন।
ঠিক আছে তো নাকি? শুধু বক্তারে দেন, সারে ফ্যানের দেখান।
আমি সেই সুদূর নালিতাবাড়ি, শেরপুর জেলার নালিতাবাড়ি বটপুর দরবার শরীফ, আমার বাবা ছিলেন সারসিনা দরবার শরীফের সুযোগ্য খলিফা এবং অসংখ্য পীর মাশায়েখরা আরো চারজন পীর ওনাকে খেলাফত দিয়েছেন, কিন্তু মূলে আমরা সারসিনা দরবারের অন্তর্ভুক্ত। সারসিনা ফুরফুরা দরবার আমাদের বাংলাদেশ ফুরফুরা আঞ্জুমানে ওয়াইজিনের যিনি বসে আছেন তিনি ফুরফুরা আঞ্জুমানে ওয়াইজিনের সভাপতি। শুধু তাই নয়, শুধু ওইদিকে কথা বললাম, আমাদের ফুরফুরার মধ্যেও গ্যাঞ্জাম হয়ে গেছে।
আমি শুধু ভিডিওগুলো ভিডিও করবো, আর করবো না, কেউ নাই।
একদল মিলাদ পড়ে না, কিয়াম করে না, এটা জায়েজ নয়, ওটা জায়েজ নয়। এই কাজগুলি আপনাদের এলাকায় বেশি দেখবেন। দাড়ি ও জুব্বা পোশাক প্রতি সব ঠিক আছে, কিন্তু সেই পথে মূল ফুরফুরা আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এই জন্য মূল ফুরফুরা যখন ধ্বংসের পথে যাচ্ছে, তখনই আল্লাহ পাঠিয়ে দিয়েছেন অতন্ত্র প্রহরী হিসাবে দ্বীনের খেদমতের জন্য সেই ফুরফুরা দরবার শরীফ থেকে আব্দুল্লাহিল মারুফ সিদ্দিকী মাদ্দাজিল্লাহুল আলী, উনি বেঁচে আছেন, পীর সাহেব কিবলা, আমরা দেখেছি এবং জেনেছি উনি ওনাকে খেলাফতও দিয়েছেন। সেই ফুরফুরার আঞ্জাম নিয়ে, ফুরফুরার খেদমত নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছেন। আপনারা সকলে ওনার আলোচনা মনোযোগ সহকারে শুনবেন, কোরআন এবং হাদিসের কথা মনোযোগ সহকারে বুঝে শুনবেন। এবং যারা বাহিরে আছেন এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, মূল্যবান সময়কে নষ্ট না করে আপনারা সকলে এই জান্নাতের বাগানে এসে বসুন। আমাদের শায়েখ আল্লামা ডক্টর আনোয়ার হোসেন সাইফি মাদ্দাজিল্লুহুল আলী ওনার জবান মোবারক থেকে মূল্যবান নসিহত আলোচনা কোরআন হাদিস থেকে পেশ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক। সকলে দোয়া করবেন। ওয়া আখিরুদ দাওয়ানা ওয়ানিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।